দেখুন, যেটা সত্যি সেটা তো সত্যি মানতেই হবে। দেবদার khadaan সিনেমাটা আজকে হাওড়া বারগাছিয়া বলে একটি জায়গা, সেইখানে ইভেন্ট ছিল। সত্যি এটা আমার জানা ছিল না, যেটা সত্যি সেটাই বলছি, জানা ছিল না। কিন্তু যখন ফেসবুকে আমি লাইভটা দেখলাম, সেখানে এমন একটা জিনিস দেখলাম, সেটা দেখে জাস্ট আমার মাথাটা ঘুরে গেল যে দেবদা khadaan সিনেমাটাকে নিয়ে শুধু দেবদা নিজে প্রমোশন করছে বা khadaan team promotion করছে তা না, দেবদা বলছে এবার অডিয়েন্স, আমি ইউটিউবারদের কথা বলছি, মানে আমরা যে ইউটিউবার, আমরা যারা ইভেন্টে যাই, ইভেন্টগুলো কভার করি, চ্যানেলে আপলোড করি, তাদের কথা বলছি না, যারা ব্লগ করে তাদের কথা বলছি না, এমনি অডিয়েন্স যারা সিনেমা দেখতে ভালোবাসে সেই অডিয়েন্সকে দিয়েও কিন্তু দেবদা কিন্তু এবার প্রমোশন করাচ্ছে। কী রকম, আমি জাস্ট আমার এত ভালো লাগলো যে এই সামান্য সাদা সিধে সিম্পল ব্যাপার, কিন্তু কীভাবে দেবদা মাথায় ক্লিক করে। স্টেজ থাকতে দেবদা বলছে, বা আপনারা শুনেছেন হয়তো, বলছে যে আপনারা সবাই ফেসবুক ইউজ করেন তো, কারা কারা হাত তুলুন, সবাই ফেসবুক ইউজ করছেন, বা ধামাকা। তো যারা যারা ফেসবুক ইউজ করছেন, তো সেই ফেসবুক থাকতে কিন্তু লাইভ যে সেকশানটা আছে সেইটা বার করে এই যে khadaan-এর যে ইভেন্টটা হচ্ছে সেটাকে আপনারা লাইভ করুন এবং আপনাদের কাছের বন্ধুদের কাছে, বাংলার মানুষদের কাছে পৌঁছে দিন যে 20 তারিখে khadaan আসছে। এবং যেসব বাঙালি অডিয়েন্স যারা বাংলা কমার্শিয়াল সিনেমা থাকতে মুখ সরিয়ে দিয়েছিল, তাদেরকে তো জানাতে হবে যে 20 তারিখে khadaan আসছে। তাহলে ভেবে দেখুন, যা সিম্পল কিন্তু একটা আইডিয়া, কিন্তু সবাই যে এই যে প্রত্যেকটা মানুষ ওইখানে যখন ফেসবুক যখন লাইভ করবে, এবার এক একজনের 2000, 10,000, 5000, 20,000ও কিন্তু ফেসবুক ফ্রেন্ড রয়েছে। এবার যখন লাইভ করবে সেখান থাকতে ধরুন আমি কথার কথা বলছি, যদি 1 লাখ লোকও যদি সেই ফেসবুক লাইভটা দেখে, মানে ধরুন 100 থেকে 150 জন, আমি কথা কথা বলছি, 150 থেকে 200 জন, প্রচুর হাজার হাজার লোক হয়েছে, তারা যদি সবাই যদি ফেসবুকে করে, এবার সেখান থাকতে যদি 1 লাখ লোক যদি সেখান থাকতে সেই ইভেন্টটা দেখে ফেসবুকের মাধ্যমে তাদের, তাহলে 1 লক্ষ লোকের কাছে কিন্তু পৌঁছে যাচ্ছে। এবার সেই 1 লক্ষ লোকের মধ্যে ধরুন পুরো 50% করে দিন, 50,000 লোকের যদি হৃদয়ে যদি টাচ করে, সেইখান থাকতে 50,000 থেকে যদি আমি হাফ করে দিলাম, যদি 25,000 লোকও যদি জাস্ট ওই জায়গাটা ওই বইটাই দেখে এবং তারা দেখার পরে সেই 25,000 লোক, আমি শুধু যে যারা যারা দেয় তাদের কথা বলছি, সেই 25,000 লোক যদি আরও লোককে রেকমেন্ড করে, তাহলে ভেবে দেখুন এই khadaan-টা কোন জায়গায় পৌঁছাবে। মানে পাবলিককে দিয়েও কিন্তু দেবদা কিন্তু প্রমোশন করাচ্ছে। এটাই এই জন্যই হচ্ছে দেব কিন্তু, আমি এবার দেবকে সত্যি কথা বলতে আমি আর সুপারস্টার বলতে পারবো না, দেব the megastar. তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.